আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার জগতে সবচেয়ে বড় মাধ্যম এই দোয়াটি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। খালাক্তানি, তুমি আমাকে সৃষ্টি করেছ। ওয়ানা আব্দকা, আমি তোমার দাস। ওয়ানা আলা আহাদিকা, আমি তোমার ও সাথে একটা অঙ্গীকারে রয়েছি। ওয়াদিকা মাস্তাতাত, আমি এই অঙ্গীকারকে সম্ভবপর বহাল রাখার প্রাণপণে চেষ্টা করব। ও আবু আলাকা বেনিয়ামাতিকা আলাইয়া, আর তুমি আমার উপরে যত অনুগ্রহ করেছ সব অনুগ্রহকে আমি স্বীকার করছি। অবুবেদাম্বি, প্রতিপালক আমি পাপ করেছি এটাও স্বীকার করছি। ফাগফিরলি, দয়া করে তুমি আমাকে মাফ করো, আমি গুনাহগার, তুমি আমাকে মাফ করো। লায়ক ফিরুযুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া কেউ মাফ করতে পারে না। এই কাজ কারোর পক্ষে সম্ভব নেই, এই কাজ কারোর পক্ষে সম্ভব নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত বলার পরে বলছেন, কেউ যদি এই দোয়াটি সকালে বলে সন্ধ্যা পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে। কেউ যদি সন্ধ্যায় বলে সকাল পর্যন্ত সময়ে মারা গেলে জান্নাতে যাবে। বুখারী মুসলিমের হাদিস। বুখারী মুসলিমের হাদিস মানে সন্দেহের কোনো অবকাশ নেই। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলছিলাম এই ভোগ বিলাসের জায়গা জান্নাত, এটা পাওয়া যায় কি করে, কি করলে এটা পাওয়া যাবে, তার আমরা একটা বড় দিক আলোচনা করলাম। এই দোয়াটা যদি আমরা সকাল সন্ধ্যা পড়ি তাহলে এই জান্নাত পাবো।